نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر. وقال رسول الله صلى الله عليه وسلم: المتمسك بسنتي عند فساد أمتي فله أجر شهيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বেরাদারান ইসলাম, আজকের আলোচ্য বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ও হাদীস অনুসরণ করা প্রসঙ্গে আমাদের বর্তমান সমাজে একটা বড় ফিতনা আবির্ভূত হয়েছে, যারা অনেকগুলি যুক্তি উপস্থাপনের মাধ্যমে হাদীসকে অস্বীকার করে। এরা বলে হাদীস মানা যাবে না, শুধুমাত্র কোরআনে কারীমকে অনুসরণ করতে হবে, হাদীস মানা যাবে না। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রথম আমি চারটি আয়াত এই প্রসঙ্গে উল্লেখ করব। প্রথম আয়াত সূরা আহজাবের একুশ নম্বর আয়াত, যেটি আগেও আমি আলোচনা করেছিলাম। রব্বে করিম বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। কাদের জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আল্লাহর সাক্ষাতে বিশ্বাসী এবং আখিরাতে যারা বিশ্বাসী এবং যারা আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে তাদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমা আদর্শ আমাদের জীবনের সর্বক্ষেত্রের জন্য। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, মৌন সমর্থন, এগুলিকে হাদীস বলা হয়। হাদীস নতুন কিছু না। রসুল রসুল হিসাবে যা করতে বলেছেন, যা করতে নিষেধ করেছেন, যা কাউকে করতে দেখে কোনো ধরনের বাধা দেন নাই, মৌন সমর্থন দিয়েছেন, এটাকে বলা হয় হাদীসে তাকরিরি। যে এক সাহাবী একটা আমল করেছেন, রসুলের সামনে করেছেন, রসুল দেখেছেন, কোনো নিষেধ করেননি, এটাও হাদীস, এটাও আল্লাহ রসুল কর্তৃক স্বীকৃত। এই জন্য হাদীস মানে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, মৌন সমর্থন, এগুলিকে হাদীস বলা হয়। আপনি সিম্পলি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বলছেন মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ রসুলের অনুসরণ করলো সে প্রকারান্তরে কার অনুসরণ করছে? আল্লাহ। তাহলে আল্লাহর রসুলের অনুসরণ করা মানে কার অনুসরণ করা? আল্লাহ রাব্বুল আলামিনের। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সূরা নিসার উনষাট নম্বর আয়াত, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম মুমিনিন। তোমরা আল্লাহর অনুসরণ করো, আল্লাহর রসুলের অনুসরণ করো, তোমাদের মধ্যে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। এটা দুই ব্যাখ্যা। এক ব্যাখ্যা হলো রাষ্ট্রীয় ইসলামী হুকুমতের যারা প্রধান, রাষ্ট্রপ্রধান, খলিফা, আমিরুল মুমিনিন, তাদের অনুসরণ করো। আরেক ব্যাখ্যা হলো যারা শরীয়তের ক্ষেত্রে প্রাজ্ঞ ব্যক্তিত্ব, মুজতাহিদ, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসিরে এই ব্যাখ্যা করেছেন যে এদের দ্বারা উদ্দেশ্য হলো উলুল আমর দ্বারা আল মুজতাহিদুন, যারা মুজতাহিদ ওলামায়ে কেরাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, আতা ইবনে আবি রাবাহ, হাসান বসরি, এরা সবাই মুজতাহিদ ছিল, ইব্রাহিম নাখই, এদের অনুসরণ করো। এরপরে যা বলতেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, শরী কোনো বিষয়ে যদি তোমরা বাকবিতণ্ডায় লিপ্ত হও তাহলে কোনটাকে তোমরা স্ট্যান্ডার্ড মানবা, সঠিক ব্যাঠিক মাপকাঠি কি হবে? তো আল্লাহ তাআলা বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর দিকে যাও মানে কোরআনে কারীম খোঁজো, দেখো শরীয়ত যে বলতেছে এটা শরীয়ত কোরআনে আছে কিনা, অথবা ওয়ার রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যাও।
তাহলে আল্লাহ নির্দেশ করতেছেন, আল্লাহ নিজে নির্দেশ করতেছেন যে আমার দিকে আসো অথবা রসুলের দিকে যাও। এখন যদি বলা হয় যে হাদীস মানা যাবে না, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফয়সালা, যে সিদ্ধান্ত দিয়েছেন এটাই তো হাদীস। সহজ কথা বুঝেন, রসুল যে কথা বলেছেন, যে সিদ্ধান্ত দিয়েছেন, এটাই তো হাদীস। আরেক আয়াতে আল্লাহ তাআলা কি নির্দেশ করেছেন? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা আতাকুমুর রাসূল, তোমাদের কাছে রাসূল যা নিয়ে আসছেন তোমরা ফাখুযুহু, সেটাকে মজবুত ভাবে আঁকড়ে ধরো। আর রাসূল যা নিষেধ করেছেন, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। এই আয়াতগুলি সামনে রাখলে বোঝা যায় যে আরো অসংখ্য আয়াত আছে যে আল্লাহ রসুলের অনুসরণ করা প্রকারান্তরে আল্লাহ রব্বুল আলামিনের অনুসরণ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস যদি কেউ না মানে তাহলে সে তার ঈমান থাকবে না, সে প্রকারান্তরে আল্লাহকে মানে না, কোরআনকে মানে না। বলে হুজুর এটা কেমন কথা? অবশ্যই এটা বাস্তব কথা। ঈমানের পরে সিম্পলি আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি বোঝার জন্য। ঈমানের পরে মুসলমানের কাছে আল্লাহ প্রদত্ত যে বিধিবিধান এসেছে, করণীয় যা আছে, এর মধ্যে শ্রেষ্ঠতম ইবাদতের নাম সালাত, নামাজ। আমি আগেও বলেছিলাম, পুরা কোরআনে কারীম তালাশ করে দেখুন দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হবে আছে, কিন্তু নামাজের নির্দেশ অসংখ্যবার আছে কি নাই? আছে। আচ্ছা, নামাজ বলতেছে সালাত, সালাত, কোরআন হাদিসের ভাষা হইলে সালাত। আল্লাহ তাআলা বলতেছেন সালাত আদায় করো, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আকিমিস সালাতা তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, রাতে দিনের দুই প্রান্তে তোমরা নামাজ কায়েম করো। এখন আল্লাহ তাআলা বলছেন সালাত আদায় করার জন্য। দেখান তো যে কোরআনে কারীম পুরাটার মধ্যে যে দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হয়। এখন সালাত এটা কোরআনের ভাষা, কিন্তু এটা পড়িয়ে দেখেছেন, দেখিয়ে দিয়েছেন কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সালাত এভাবে আদায় করতে হয়। কিভাবে? যে প্রথম দাঁড়িয়ে তাকবীর তাহরিমা।
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।